বাংলাদেশ আওয়ামী লীগের যারা ফ্যান ফলোয়ার আছেন তাদের জন্য কিছুটা তো দুঃসংবাদই বটে। যথেষ্ট বয়স হয়ে গেছে শেখ হাসিনার, বাংলাদেশের রাজনৈতিক প্রেক্ষাপট পরিবর্তন আর আগামীতে রাজনৈতিক আবার কখনো না কখনো ফিরে আসার যে সময়টা, সেই সময়ের মধ্যে এখন যা যা ঘটছে অনেক কিছুই আওয়ামী লীগের বিপরীতে চলে যাচ্ছে। বিশেষ করে গত 2009 থেকে 24 এই 15-16 বছর ক্ষমতায় থাকাকালীন বেশ কিছু ঘটনা ঘটেছে, যেগুলো নিয়ে লাস্ট আপনারা যদি দেখেন যে 2-1 বছর বা লাস্ট 2-3 বছর পশ্চিমা বিশ্ব খুব তোলপাড় হয়েছিল বাংলাদেশের অনেক ইস্যুতে, বিশেষ করে আমেরিকা আর মানবাধিকার সংস্থাগুলো। ইভেন বাংলাদেশকে স্যাংশন দেওয়া হয়েছিল, মানে বাংলাদেশকে না, বাংলাদেশের বেশ কিছু কর্মকর্তাদের বিরুদ্ধে, র্যাবের বিরুদ্ধে একটা স্যাংশন আসছিল। কেন? গুম হত্যার ব্যাপারে আমরা এটা দেখেছি। তো এখন সরকার পতনের পর আওয়ামী লীগ সরকারের ব্যাপক কর্মকাণ্ড নিয়ে আপনার তদন্তের জন্য বাংলাদেশে আসছিল হিউম্যান রাইটস ওয়াচ। তো তারা বাংলাদেশে কয়েকদিন থেকেছেন, থাকার পর তারা এখানে নানান ইনভেস্টিগেশন করেছেন, তারপরে তারা ফিরে গেছেন। কিন্তু গতকালকে তারা একটা প্রতিবেদন নিয়ে হাজির হয়েছে ডক্টর ইউনূসের কাছে। তো সেই প্রতিবেদনে যে তথ্যগুলো উঠে আসছে, এই তথ্যগুলোতে বাংলাদেশ আওয়ামী লীগের আগামী দিনের রাজনীতিতে কামব্যাক করার ক্ষেত্রে বা পশ্চিমাদের সমর্থন পাওয়ার ক্ষেত্রে একটা বড় ধরনের বাধা হবে। তবে আবার কেউ কেউ বলছেন, ভাই, এই হিউম্যান রাইটস ওয়াচকে পশ্চিমারা যে খুব বেশি মূল্যায়ন করে তা না, তাদের পছন্দের ব্যক্তি হলে এগুলোর ভ্যালু নেই। লাইক ইসরায়েল, ইসরায়েল প্রতিনিয়ত করছে, পশ্চিমারা মনে করছে it's okay, এটা তারা তাদের অধিকার রক্ষায় করছে। সো আমেরিকার যারা ভালো লাগে তার জন্য সাতক্ষণ মাফ। তবে আমাদের মতন দেশগুলোতে এগুলোতে ব্যাপক প্রভাব পরিলক্ষিত হয়। আসুন দেখি হিউম্যান রাইটস ওয়াচের একটা প্রতিবেদন গতকালকে ডক্টর মোহাম্মদ ইউনূসের কাছে হস্তান্তর করা হয়েছে। আর এটা নিয়ে বাংলাদেশে আসছেন আপনার এই মানবাধিকার সংস্থার এশিয়ার পরিচালক এলাইন পিয়ারসনের নেতৃত্বে হিউম্যান রাইটস ওয়াচের একটি প্রতিনিধি দল রাষ্ট্রীয় অতিথি ভবন যমুনায় ডক্টর ইউনূসের সাথে সাক্ষাৎকার করেছেন। তো সেইখানে বলা হয়েছে যে আপনার ক্ষমতাচ্যুত বাংলাদেশি একনায়ক শেখ হাসিনা সরাসরি গুম এবং হত্যার নির্দেশনা দিয়েছিলেন। গত 16 বছরে অনেক ঘটনা ঘটেছে পলিটিক্যাল, আর এগুলোর পিছনে আওয়ামী লীগ সরকারের সমর্থন ছিল। আর তাদের বক্তব্য যে আপনার, আমরা যদি দেখি, আচ্ছা, এখানে প্রতিবেদনটার খুবই গুরুত্বপূর্ণ অংশগুলোর মধ্যে আমি দুটো ফোকাস করি। বলা হচ্ছে যে আপনার, আচ্ছা, শেখ হাসিনার 2009 থেকে 24 সালের শাসনামলে নিরাপত্তা বাহিনী রাজনীতিকরণ করা হয়েছিল। তবে হিউম্যান রাইটস ওয়াচ আরেকটা জিনিস একটু জানে না, এই দেশে আমাদের নিরাপত্তা বাহিনী বেশিরভাগ সময় রাজনীতিকরণের মধ্যেই থাকে, তবে গত 16 বছর এটা এক্সট্রিম লেভেলে ছিল এবং তারা দলীয় ক্যাডারদের শাসন করার মতন আচরণ করছিল। এটির জন্য পদ্ধতিগত সংস্কার প্রয়োজন। তো ডক্টর ইউনূস আবার বলছেন, আমরা স্বচ্ছতার প্রতি প্রতিশ্রুতিবদ্ধ, আমরা সমস্ত সংস্কার সুপারিশ করছি, জনগণকে কাঙ্ক্ষিত সংস্কারের বিষয়ে সিদ্ধান্ত নেওয়ার সুযোগ করে দিচ্ছি, যেমনটি আপনি উল্লেখ করেছেন, মানে যিনি আসছিল আর কি হিউম্যান রাইটস ওয়াচের যারা, তাদেরকে বলছেন 15 বছরের নিপীড়ন এবং অপরাধের অবসান ঘটানো একটি চ্যালেঞ্জিং প্রচেষ্টা ছিল। তো এইচআরডব্লিউর প্রতিবেদন অনুসারে বলপূর্বক গুমের সাথে জড়িত কর্মকর্তারা হিউম্যান রাইটস ওয়াচকে আরও বলছেন যে শেখ হাসিনা বা ঊর্ধ্বতনরা সরকার আটকের বিষয়ে অবগত ছিলেন এবং কিছু ক্ষেত্রে হাসিনা সরাসরি জোরপূর্বক গুম এবং হত্যার নির্দেশনা দিয়েছেন। এটা কারা বলছে? যেই সকল কর্মকর্তারা এই অপরাধগুলোর সাথে জড়িত, তারাই এখন বলছেন শেখ হাসিনা সরাসরি নির্দেশ দিতেন। এইচআরডব্লিউর এশিয়া প্রধান বলছেন, তার সফরের সময় তিনি সংস্কার কমিশনের বেশ কয়েকজন প্রধান এবং রোহিঙ্গা ইস্যুতেও প্রধান উপদেষ্টার উচ্চ প্রতিনিধিদের সাথে আপনার এখানে দেখা হয়েছে। তো তারা এখানে বলছে যে আপনার পুলিশি বর্বরতায় সরাসরি রাজনৈতিক সম্পৃক্ততা ছিল। আর এর পাশাপাশি তারা র্যাবকে বিলুপ্ত করার জন্য কিন্তু এখানে বলে গেছে যে র্যাবকে ভেঙে ফেলা হোক, বিলুপ্ত করা হোক। তবে আমি ব্যক্তিগতভাবে একজন বাংলাদেশি হিসেবে এটার পক্ষে না। র্যাবের যারা অপরাধী করছে, অপরাধমূলক কর্মকাণ্ড করছে, তাদেরকে বরখাস্ত করা হোক, আইনের আওতায় আনা হোক। কিন্তু এটা একটা টিম, বাংলাদেশের র্যাবের যথেষ্ট ভালো কাজও কিন্তু আছে, সব যে খারাপ হয়েছে তাও না। যারা খারাপ করছে তাদেরকে পরিবর্তন করা হোক, সংযোজন করা হোক, অথবা ফায়ার করা হোক, কিন্তু র্যাবকে বিলুপ্ত করার পক্ষে আমি না। কারণ এখানে অনেকগুলো মানুষের রিজিক, রুটি রিজিকের ব্যবস্থা আছে। ইভেন এমনিও বাংলাদেশের আইন শৃঙ্খলা বাহিনীর যথেষ্ট ঘাটতি আছে। সো র্যাব পরিশুদ্ধ হইয়া যদি আবার দায়িত্ব পালন করে দেন গুড। অপরাধীদের জন্য আতঙ্কের নাম হওয়া উচিত র্যাব, আমি এটার পক্ষে। সাধারণ মানুষের কাছে বন্ধুর নাম হওয়া উচিত হচ্ছে র্যাব। আর এর বাইরেও এই মুহূর্তে বাংলাদেশে যে ব্যাপক গণগ্রেপ্তার চলছে সেটা নিয়ে কিন্তু হিউম্যান রাইটস ওয়াচ বলছে এটাকেও সরকারের নজরে আনা উচিত। আর এটা ঘটছে বাংলাদেশের বিভিন্ন জায়গায়, পলিটিক্যালি যা খুশি তাই চলছে। আর সরকারের এই সংস্কার কার্যক্রমকে তারা প্রশংসা করেছে। তবে এই রিপোর্টটা যখন হিউম্যান রাইটস ওয়াচের মাধ্যমে সারা বিশ্বে ছড়িয়ে পড়ছে, তো স্বাভাবিকভাবে আওয়ামী লীগের জন্য, বিশেষ করে শেখ হাসিনার জন্য বা ওনার সাথে কানেক্টেড অনেক ব্যক্তিরা হয়তো এটাতে আপনার ঝামেলায় পড়বেন। তবে আওয়ামী লীগের ফ্যান ফলোয়াররা বলছেন, আমি কমেন্টগুলোতে দেখলাম যে পশ্চিমাদের কাছে রিপোর্ট টিপোর্টের ভ্যালু নাই, তারা শুধুমাত্র আপনার কি বলা হয় যে যার সাথে ভালো সম্পর্ক, যে দেশের সাথে ব্যবসায়িক স্বার্থ হয়, আমেরিকার স্বার্থ হয়, তারা ওইটাকেই দেখে পাত্তা দেন। এখানে ইসরায়েলের কথা বলা হচ্ছে। তবে এই হিউম্যান রাইটস ওয়াচের প্রতিবেদনের উপর ডিপেন্ড করে মার্কিন যুক্তরাষ্ট্র প্রতি বছর পৃথিবীর বিভিন্ন দেশের বিভিন্ন ব্যক্তি কর্মকর্তাদের উপর কিন্তু স্যাংশন আরোপ করে। এখন এই বছর যে হিউম্যান রাইটসের যেই মানবাধিকার দিবসে অথবা ডিসেম্বরের 10 তারিখে আমরা বুঝতে পারবো যে আসলে এই প্রতিবেদনটা পশ্চিমারা বা মার্কিন যুক্তরাষ্ট্র তাদের যিনি গার্ডিয়ান তারা কতটুকু গুরুত্বপূর্ণভাবে নিচ্ছেন। যদি গুরুত্বপূর্ণভাবে নেন তাহলে হয়তো মানবাধিকার দিবসে আমরা দেখবো যে স্যাংশন আসছে শেখ হাসিনার উপর, আর যদি না আসে তাহলে এগুলো পলিটিক্যালি তারা নিয়ে নিবে, এর বাইরে কিছু না। তো যাই হোক, অপেক্ষা করতে হবে। কেউ কেউ বলছেন যে কি বলা হয় যে ধরেন মতিভ্রম হয়ে গেছে বাংলাদেশ আওয়ামী লীগের ঊর্ধ্বতন যারা কর্তৃপক্ষ আছেন তাদের। খুবই তাড়াহুড়ামূলক একটা ডিসিশন সবাই ভাবছে। ইভেন আমিও ব্যক্তিগতভাবে মনে করি যে এই ডিসিশনটা এই মুহূর্তে আওয়ামী লীগের আরেকটা ভুল ডিসিশন হতে যাচ্ছে। কেন? গেল কয়েকদিন আগে বাংলাদেশ আওয়ামী লীগ একটা হরতাল ঘোষণা করছিল, খেয়াল আছে তো আপনাদের? তো যখন আপনি একটা ডাক দিচ্ছেন যে কোনো একটা প্রোগ্রামের, আর ওই প্রোগ্রামটা যদি সফল না হয় তাহলে কি হয়, আপনার রাজনৈতিক ব্যর্থতা অথবা সাংগঠনিক ব্যর্থতা এবং জনমনে আপনার যে ওজন আছে এটা কিন্তু কইমা যাবে। ইভেন আপনার যারা বিপরীত শক্তি আছে তাদের কাছে আপনি হাসির পাত্রে পরিণত হবেন। আর বিপরীত শক্তি সর্বোচ্চ শক্তিটাই প্রয়োগ করবে যেন আপনি এই কাজটা করতে না পারেন। 6 মাসের মাথায় এসে আওয়ামী লীগ নতুন একটা কর্মসূচি ঘোষণা করতে যাচ্ছে 1 ফেব্রুয়ারি থেকে, মাসব্যাপী একটা কর্মসূচি। আর এই কর্মসূচির মধ্যে একাধিক কর্মকাণ্ড তারা পালিত করবে। তবে আমার মনে হয় এখানে কোনোটাই আসলে আপনার সফল হবে না। আর এগুলো ব্যর্থ হলে কি হবে, আওয়ামী লীগের ওজনটা বা ইমেজটা যতটুকু আছে, বা ধরেন কি বলা যায় আওয়ামী লীগ সম্পর্কে যতটুকু মানুষের ভিতরে পজিটিভ নেগেটিভ ধারণা আছে সেটা কিন্তু কেটে যাবে। এটা একটা পাগলামি সিদ্ধান্ত হয়েছে। অন্তর্বর্তী সরকারের পদত্যাগের দাবিতে ফেব্রুয়ারি মাসে একগুচ্ছ কর্মসূচি ঘোষণা করেছে আওয়ামী লীগ। আর আওয়ামী লীগের পেজ থেকে আপনার এই কর্মসূচি ঘোষণা করা হয়েছে। তো কি আছে এই কর্মসূচিতে? অন্তর্বর্তী সরকারের পদত্যাগের দাবিতে এবং হরতাল অবরোধ কর্মসূচি বাস্তবায়নে 1 ফেব্রুয়ারি থেকেই মাঠে নামবে আওয়ামী লীগ। এই বিষয়টা অনেকটা হাস্যকর অবস্থানে চলে যাচ্ছে আমার দৃষ্টিতে, কারণ আমার মনে হয় না যে ফেব্রুয়ারির 1 তারিখে মাঠে আওয়ামী লীগের নেতাকর্মীরা দিনের বেলায় অন্তত তারা মাঠে নামবে। রাতে হয়তো দুই একটা জায়গায় বিচ্ছিন্ন ঘটনা ঘটলেও ঘটতে পারে। আর 1 ফেব্রুয়ারি শনিবার থেকে 5 ফেব্রুয়ারি পর্যন্ত দাবির লিফলেট বা প্রচারপত্র বিলি করবে দলটি। আচ্ছা, 6 ফেব্রুয়ারি বৃহস্পতিবার দেশে প্রতিবাদ মিছিল এবং সমাবেশ অনুষ্ঠিত হবে। কারা করবে এই প্রতিবাদ মিছিল এবং সমাবেশ? অন্তত এই বৈরী আবহাওয়া বা পরিস্থিতিতে জনতার ধাওয়া খাবে, I mean হচ্ছে বিপরীত দলগুলোর ধাওয়া খাবে, পুলিশের পিটানি খাবে। এর বাহিরে এখানে কোনো কিছুই হবে না, আর হইলে হয়তো সেটা ব্যতিক্রম হয়ে যাবে। 10 ফেব্রুয়ারি অনুষ্ঠিত হবে বিক্ষোভ মিছিল এবং সমাবেশ। আর 16 ফেব্রুয়ারি রবিবার থাকবে অবরোধ এবং 18 ফেব্রুয়ারি মঙ্গলবার দেশব্যাপী সকাল সন্ধ্যা সর্বাত্মক কঠোর হরতাল কর্মসূচি ঘোষণা করা হয়েছে। প্রেস বিজ্ঞপ্তিতে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে শেখ হাসিনা সহ অন্যান্যদের বিরুদ্ধে যেই হত্যা মামলা সহ আরও মামলাগুলো হয়েছে, সেই মামলাগুলোকে প্রত্যাহার এবং প্রহসনমূলক বিচার বন্ধেরও দাবি জানানো হয়েছে। এর আগে গত 10ই নভেম্বর রাস্তায় নামার ঘোষণা দিয়েও কিন্তু নামতে পারেনি আওয়ামী লীগ। এমন অবস্থার মধ্যে হরতাল, অবরোধ, সমাবেশ, বিক্ষোভ এগুলো আসলে কতটুকু সফল হবে? কারণ দলটির বেশিরভাগ শীর্ষ নেতাই এখন দেশের বাহিরে আছেন, পলাতক আছেন অথবা কারাগারে আছেন। আর যারা আছে এই মুহূর্তে বাংলাদেশে, তারাও কিন্তু সবাই আত্মগোপনে চলে গেছে। দলীয় শৃঙ্খলা বা কার্যক্রম বাংলাদেশে বসে আওয়ামী লীগের কোনো অ্যাক্টিভিটিস এখন দেখা যাচ্ছে না, টেলিভিশনে বা গণমাধ্যমে সাক্ষাৎকার দেওয়ার জন্য দেখা যাচ্ছে না। আর আওয়ামী লীগের যারা পলাতক এমপি মন্ত্রীরা আছেন, তারাও মানে তাদের অবস্থান প্রকাশ না করে গোপনে তারা বিভিন্ন জায়গায় কথা বলছেন, তাদের অবস্থান প্রকাশিত হচ্ছে না। তো আমার কাছে মনে হয় আর কি যে এই ডাকটাতে ফেব্রুয়ারি মাসের 1 তারিখ থেকে যে ডাক দিছে, যদি নামতে পারে আওয়ামী লীগ, তাহলে আবার নতুন ইতিহাসও তৈরির সুযোগ আছে। কিন্তু আমার মনে হচ্ছে সার্কামস্টেন্সেস যা আছে এখানে কোনো কিছুই করতে পারবে না, কারণ এটা যখন প্রকাশ্যে ঘোষণা দিছে, স্বাভাবিকভাবে আওয়ামী বিরোধী যারা শক্তিরা আছেন এমনি বিভাজিত হয়ে গেছে ক্ষমতা নিয়ে, কিন্তু এই ইস্যুতে সবাই একজোট হয়ে যাবে, এটা মনে রাখেন। এটা হয়তো বিপরীত শক্তিদের জন্য ভালো হয়েছে, কেন বিএনপি, জামাত, বৈষম্য বিরোধী বাকি যতগুলো টিম আছে ভাঙ্গা গেছে, তারা আলাদা আলাদা এক ধরনের লড়াইয়ে ব্যস্ত আছে। তো আওয়ামী লীগের এই কর্মসূচিটা ওই শক্তিগুলোকে একত্রিত করার জন্য বড় ধরনের একটা ভূমিকা রাখবে। দেখা যাক কতটুকু কি হয়, মাঠে সময় বলে দেবে।